মজা আসে না। আজকে হ্যাপি বার্থডে কিছুই না, আর হ্যাপি বার্থডে বানিয়ে এনেছে।
আজকে হ্যাপি বার্থডে না, মানে কালকে।
আজকে বাংলা মতে ওর।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আজকে তাহলে সব আয়োজন করলি কেন, আজকে ডাকলি কেন?
আজকে কারণ আজকে সবার ছুটি তাই।
ওই দেখ মেঘা কি সুন্দর দেখ কুকুরটা।
কিন্তু আজকে আমার বাংলা মতো হ্যাপি বার্থডে। ওকে ডাকি
আচ্ছা তো এখন আমরা কোথায় আছি pampi বলে দাও। তুই তুই কি কুকুরটাকে চিনিস তোর মালিককে?
না,
তাহলে ডাকবি বলছিস। চলে আয় চলে আয়।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা এসেছি মাদার্স হাটে এই দুপুরবেলায়।
আচ্ছা তুমি বলো।
আজকে একটা বিশেষ দিন। হ্যাঁ, কি বিশেষ দিন কি বলবো, আজকে হচ্ছে মেঘার বাংলা মতে আজকে জন্মদিন।
বিশেষ দিন হয়তো মেঘা মানে আমাদের ভাগ্নি
তো মেঘাকে তোমরা সবাই চেনো। তো ওর আজকে বাংলা মতে জন্মদিন, এমনি হচ্ছে ইংরেজি মতে ওর হচ্ছে কালকে জন্মদিন, মানে পনেরোই জানুয়ারি।
এখানে। হ্যাঁ হ্যাঁ কালকে।
তো যেহেতু আজকে দিনটা ছুটি আছে, আজকে আমারও জন্মদিন।
আজকে হচ্ছে ওর জন্মদিন না, আজকে হচ্ছে পম্পির জন্মদিন।
তো চোদ্দোই জানুয়ারি ইংরেজি মতে আজকে আমার জন্মদিন, আর বাংলা মতে আজকে মেঘার জন্মদিন।
আজকে হচ্ছে পম্পির জন্মদিন।
মেঘার ইংরেজিতে পনেরোই জানুয়ারি জন্মদিন।
ওই দেখো কুকুরটাকে আদর করছে, চলো কুকুরটাকে গিয়ে একটু দেখিয়ে আসি, আসো। এই যে মেঘা এসেই একটা সুন্দর পাপি পেয়ে গেছে, কি সুন্দর
ওর নাম অ্যাডি।
কি না হ্যাঁ রাধাকে দেখালে ভালো হতো।
অ্যাডি, তাই বাহ,
রাধা
হ্যাঁ, আমার একটা পার্সিয়ান ক্যাট আছে।
কি বড় বড় লোমগুলো দেখো, আবার কি সুন্দর করে কেটে দিয়েছে, কি দারুণ করে।
হ্যাঁ, ঝুঁটি বেঁধেছে,
হ্যাঁ ঝুটিও তো বাঁধা আছে, বাহ
বোঝার কোনো ব্যাপার না, বোঝার অ্যাটিটিউড আছে তো, ওর কোনো ব্যাপার নেই।
ঝুটিও বাঁধা আছে।
ঝুঁটি বেঁধেছে।
ও শোনা, কামড়ে দেবে না তো?
এই কালকে ওর জন্মদিন ছিল।
Happy birthday,
Happy birthday, happy birthday.
happy birthday বলে দাও।
happy birthday.
চ তাহলে ভেতরে চ।
ও জামা পরেছে আবার।
হ্যাঁ জামাও আছে।
বাহ,
আস্তে আস্তে ভিড় হচ্ছে অনেক। তো এখন মাদার্স হাটে আছি, চলো ভেতরে কথা আছে, তারপরে কথা ঠাম্মি আছে,
ও আচ্ছা, তো ইয়ে করে আসো তাহলে।
না ওকে আগে ছকাটা ছবি তোলা দাও।
দাদান আছে। ও চ তাহলে ছবি তুলে দি। কোথায় তুলবি বল? এই যে ভেতরে ঢুকে গেছি। কথা বসো না, কিরকম আনন্দ হচ্ছে তোমার? মেঘা বাইরে, ওর ফটোশুট করছিলাম। কথা শোনা, এই যে রূপ।
এইবার জ্যাকেটটা খোলো।
হুম রূপ কি করছিস?
শোনে না,
মেনু কার্ড। তোদের কি খাওয়া দাওয়া হয়ে গেল?
জ্যাকেটটা খোলো।
আচ্ছা আচ্ছা, কথামুটি সব জমে উঠেছে মেঘার জন্মদিনে। অনেকে আছে, মেঘা এখন সব পরিচয় করিয়ে দেবে। মেঘা পরিচয় করিয়ে দে কে কে।
এই যে টাকা টাকা রূপ।
একে তো সবাই চেনে।
হ্যাঁ,
এই যে রূপ, তোমরা তো সবাই চেনো ওর ভাই। আর তোর বান্ধবীর সাথে পরিচয় করিয়ে দে।
তারপরে এটা হলো সানভি, ওর সাথে আমি সব জায়গায় পড়ি, আমি আমার স্কুলের বন্ধু, আমি সারাদিন ওর সাথেই থাকি।
আচ্ছা দাদা
এই যে এটা হলো তাকাই, ওর কদিন পর পরীক্ষা, মাধ্যমিক দেবে।
ঠিক আছে তো? এটাও একজন বন্ধু। আচ্ছা
সবার আছে।
আর হ্যাঁ বলতে দাও, একদম ছোটবেলা থেকে আমার বন্ধু।
বল যে একদম পাঁচ মাস বয়স থেকে বন্ধু, পাঁচ মাস।
আর আর কে আছে?
এই যে আর একজন বান্ধবী, আমার আবার স্টুডেন্ট ছিল, আমার কাছে আবার ড্রয়িং শিখতো।
এও এও আরো ছোট থেকে বন্ধু। হ্যাঁ, ওদের মারাও বন্ধু, আমরাও বন্ধু।
হ্যাঁ না না, ওর মা আর ওর মা, মানে আমার দিদি আর ওর মা দুজনে আবার বান্ধবী।
তোর মা না, ওদের মা।
এই যে এই যে এই নীলোফা দি আর দিদি দুজনা বান্ধবী।
মা বাবা দিয়ে শুরু করতে আমরা মায়েরাও বন্ধু, আর মাধ্যমিকের পরীক্ষার্থী তারা প্রিপারেশন এসেছে, আর মেয়েরাও বন্ধু।
হ্যাঁ, মেয়েরাও দুজন বান্ধবী, মায়েরাও দুজন বান্ধবী, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, মায়েরাও বান্ধবী, মেয়েরাও বান্ধবী, ছোট থেকে।
আর কে কে এসছে মেঘা পরিচয় করিয়ে দে, আর কে কে এসছে?
এই যে ইমলি, আর এটা আমার ঠাকুমা, ওটা আমার ঠাকুরদা।
এই যে মেঘার ঠাকুমা, মেঘার ঠাকুরদা, তোমরাই প্রথম দেখছো ব্লগে। কথা শোনা
ও লজ্জা পাচ্ছে।
পুরো নতুন দেখেছে না? এই তো আছি তো, এই তো আছি তো, এই যে আছি তো, থাকো থাকো, ঠাম্মি তো থাকো।
থামি থামি থামি
আর কারা আসবে মেঘা, আর কেউ আসবে? আচ্ছা, এই করে না, ছোট করে আয়োজন করা হয়েছে। এই যে দুষ্টু মেঘার আর একজন বন্ধু,
রূপের ভাই ভাই
ওর ভাইয়ের সাথে প্রথমেই পরিচয় করিয়ে দিয়েছে। কি হয়েছে কি হয়েছে? যে কোলে নিয়েছে পিসামশাই, তার জন্য এখন কাঁদতে লেগে গেছে। দাও বাবাকে দাও, দাও আমাকে দাও, আমাকে দাও, ওকে ঘুরিয়ে নিয়ে আসি বাইরে থেকে।
চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
চলো বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। যাবো বাইরে? এই যে কেক হচ্ছে, সব রেডি হয়ে গেছে। এই যে তিয়াশা, এই যে তিয়াশার কেক, যা পড়ে গেছে, উল্টে গেছে, সোজা কর মেঘা,
সোজা কি করে করবো?
সোজা হাত দিয়ে করবি।
আর ই বাবা,
এই যে মেঘার সব বান্ধবীদের সাথে ওর ভাইয়ের সাথে দাঁড়িয়ে পড়েছে। আর এই যে পম্পির জন্য দিদি একটা কেক নিয়ে এসছে, আমরা জানিই না, পুরো আজকে সারপ্রাইজ পুরো pampi.
সারপ্রাইজ।
এই যে পম্পির জন্য আজকে কেক নিয়ে এসছে দিদি। এই যে পম্পিরও জন্মদিন পালন হচ্ছে।
এ নাও, এই তো এইগুলো আবার কোথা থেকে
এই তো একজন একজন করে নাকি দুজন একসাথে?
দুজন একসাথে নাকি?
বাবা তুমি ওই দিকে চলে যাও, ওই সামনে চলে যাও, ওই ওই পাশে চলে যাও।
একজন একজন করুক, ওটাই ভালো।
মেঘা তুমি আগে কাটো।
নাকি একসাথে করলে ভিডিওটা ভালোই হবে, খারাপ হবে না।
হ্যাঁ, একজন একজন কেটে নি।
একসাথেই কাটো, একসাথেই কাটো, কাটো কাটো, একসাথে কাটো।
হ্যাঁ, একসাথেই কাটো। হুম,
এই যে আজকে pampi আর মেঘার একই সাথে জন্মদিন,
একসাথে দুজনার জন্মদিন পালন হচ্ছে।
pampi আর মেঘার আজকে একই সাথে জন্মদিন, একসাথেই কেক কাটবে। এই দেখো। হ্যাঁ, না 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 না, মেঘা ওদিকে
নাও নাও নাও,
কাটো কাটো মেঘা,
ফু ফু ফু, একসাথে একসাথে ফু দাও।
এদিকে এসো বাবা, এখানে আসো, জায়গা আছে তো, পেছনে যাও,
একসাথে। Happy birthday to you.
এই পেছনে আসো।
মামি ভাগ্নি একসাথে জন্মদিন পালন হচ্ছে।
সবাই তাকা, সবসময় ক্যামেরার দিকে সবাই তাকা।
হ্যাঁ
একবারে
এই যে এবার নাও, সবাইকে
দাঁড়া, সবাইকে আমরা তো
কথা কথা কই, ওর মায়ের জন্মদিন হচ্ছে, কথা দেখেছে?
সবাইকে খাইয়ে দাও। ঠিক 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 ঠিক।
দেখেছে সোনা?
না না সবাই খাওয়াবে তো, দাঁড়াও, আশীর্বাদ আছে, খাওয়াবে, অনেক কাজ আছে। দাঁড়া মেঘা, দাঁড়া, ফটো তুলে নি।
আমি এবার একটা জিনিস জেনে নিই,
কি জিনিস?
নে মেঘা,
সেটা হচ্ছে কে কি খাবে।
এই তো মায়ের পাশে চলে যাও।
তোর pampi সব বিরিয়ানি বলে দিচ্ছি,
সামনে
আচ্ছা হ্যাঁ,
ঠিক আছে? ঠিক আছে।
এই তো এবার মায়ের পাশে গিয়েছে।
এদিকে এদিকে কথা।
ওকে ওকে একটু কোলে নাও,
বাবা কই? বলছি তুমি ঢোকো, ওই ভেতরে ঢোকো, আসো।
ওকে একটু কোলে নাও নাকি? ও এক হাতে নিতে পারবো না, থাক।
না
এই যে সবাই মোটামুটি আছে।
দাঁড়া, আমরা যাবো, ছবি তুলবে তবে তো। দাঁড়া, এবার ছবিগুলো দাঁড়া, নে নে নে, ছবি তুলি। তাকা তাকা তাকা, pampi তাকাও, মেঘা তাকা। হ্যাঁ এমনি তাক ভালো।
হ্যাঁ, কথার মুখে একটু দিয়ে দাও এখন। ও খাবে না,
আমরা পেছনে যাই, খাওয়া খাইয়ে নে, খাওয়ার ছবি খুব খারাপ ওঠে
হ্যাঁ, খারাপ উঠবে কেন? তাহলে খাওয়ার ভিডিও নে, ভিডিও নিলে ভালো উঠবে।
দেখতে। নে এবার তাকাও, এবার দুজনে আশপাশে তাকাও। মেঘা তাকা একটু তাড়াতাড়ি কর বাবা, দাঁড়াও, তাকাও বাবা, তাকাও।
বাবা দাদা কোলে নিয়েছে।
আশীর্বাদ করেছো? কথা উল্টো দিক ঘুরে আছে,
কথা সবসময় উল্টো দিকে ঘুরে থাকে।
ওইদিকে মা ডাকো, মা ডাকো, ডাকো।
কথা তাকাও শোনা,
ওর মুখে হাসি নেই।
ও ঘাবড়ে গেছে, অনেক লোকজন দেখে ঘাবড়ে গেছে।
খাইয়ে দি একটু।
এই দেখো কথা কথা,
মাম্মা মাম্মা, এই যে এই যে এই যে
ও খাবে না, ও খাবে না।
এই দেখো মেঘার দিকে তাকিয়ে শুধু হাসে।
মাম্মা, এই যে এই যে এই যে
ওই যে ওই যে
কথা টুকি টুকি।
তোমরা তোমরা আচ্ছা ঠিক আছে।
ভাই ওর পাশে এদিক ঘুরে তাকা একটু কেক। এই যে কথা, এই যে
ওকে ঘুরিয়ে নাও, ওকে ঘুরিয়ে নাও। মাম্মা, এই যে এই যে এই যে
এই যে মেঘা, এবার মামার সাথে দাঁড়া। ভাই হাতটা নামা।
কথা, মাম্মা
এই যে এই যে দেখো চোখ বুজে গেল।
কথা
কথা চোখ বুজে যাচ্ছে না, তোর বুঝে যাচ্ছে।
করছে। মা আশীর্বাদ করে এখন ছবি তুলছে, দিদি ছবি তুলছে, বাবাও যাচ্ছে।
আমি শুধু ছবিই তুলছি, আমি এখন একটা ছবিও তুলিনি।
এই যে দিদি এখন আশীর্বাদ করছে। একটু মেঘা তাকাও। হ্যাঁ
বৌদিটা কে বুঝতে পারছি না।
করো, আশীর্বাদ করো। হুম,
এ দেখো বৌদি, মেঘা তোমাকেও বৌদি বলে।
আরে আমি বৌদি বলি।
আমার বলছে বৌদিকে ডাকলে না, বৌদিটাকে তাকাই যেমন আমাদের নুপুরদাকে নুপুরদাটাকে ওদের মা, ওদের মারাও বান্ধবী। নে নে নে, আমাদের একটা ছবি তুলে তারপর সবাইকে ডাক।
ও ঘাবড়ে যায় লোকজন বেশি দেখলেই। সবাই মিলে এখন আশীর্বাদ করা হচ্ছে মেঘাকে। মেঘার সব বান্ধবী, মামিও আছে। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
অর্ধেক মানুষ মানে একদমই বয়স্কদের বসে দেওয়া হচ্ছে।
আর মেঘা সব কখন বসবে? মেঘা তাপসদা কোথায় গেল? সব বাইরে ফটোশুট করতে গেছে। এই যে বাবা মা বসেছে এখানে, একজন দাদা বসে পড়েছে। আর এই যে কথাও খেতে বসে গেছে, কথাও খাচ্ছে। খাওয়া দাওয়া সব লাস্টের দিকে, এই যে সব পড়ে রয়েছে, সবাই খেয়ে একেবারে পরিষ্কার করে ফেলেছে। এই যে এদিকে হচ্ছে মেঘার সব বান্ধবীরাও, এরাও মোটামুটি সব খেয়ে পরিষ্কার করে ফেলেছে। মানে দুষ্টু এখনো শেষ করতে পারেনি, আর এরা মোটামুটি পরিষ্কার করে ফেলেছে। কথা খেলা করছে ঠাম্মি দাদানের সাথে। না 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 না, কি হয়েছে সোনা? এবার বাড়ি যেতে হবে তো। হ্যাঁ, এখন ঘুরতে বেরিয়েছি কথাকে নিয়ে। কথা চলো এই মাদারসাটের মেলাটা দেখে আসি। ওই দেখো টেডি বিয়ার বসেছে,
কোথায়?
ওই যে ওইদিকে, এই যে দিদি।
ওই যে দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই,
মেঘা ভালো লাগে
একটু দিদি ভাই, দিদি ভাইয়ের সাথে একটু ছবি তোলো। যাও
একটা দিদির সাথে ছবি তোলো, একটা একটা বাবা।
না না একটা তোলো, বাড়ির লোকজন বলে যা।
এ রে দিদি দিদি।
আরে কালো জলে কুচলা তল, আজ সারানা কাল সারানা পাইতে দর্শন।
ও যাবে না।
আরে নদীর ধারে চাষে বধূ মিছাই করুয়া,
টেডি বিয়ার অনেক দোকান এসছে।
ঝিরি ঝিরি বা কালো দে বইছে বারো মাস। আরে কালো জলে কুচলা তালে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পাইতে দর্শন।
এই যে এখানে গান হচ্ছে।
নদীর ধারে চাষে বধূ মিছাই করুয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন। আজ সারা না কাল সারা না পাইতে দর্শন।
বাহ, এই যে নাচ করছে, দারুণ হচ্ছে, খুব সুন্দর হচ্ছে, বাহ।
নদী ধারে চাষে বধূ মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস।
ওই সামনেটায় গিয়ে নাচ কর, তুমি ওকে নিয়ে পেছনটায় দাঁড়াও, যাও না,
আরে চিংড়ি মাছের ভিতর ভরা তাই ঢালেছি কি, আর নিজের হাতে ভাগ ছেলেছি ভাবলে।
এমনি পেছনে গিয়ে দাঁড়াও। যাও pampi, যাও pampi, একটু ওদের সাথে গিয়ে দাঁড়াও, পিছনে পিছনে গিয়ে দাঁড়াও।
আমি না,
বাঁকুড়ার ওই ভিটা, যত্ন করে বাঁধলে মাথা তাও যে বাঁকা শিখা। মেদিনীপুরের আয়না ছিল বাঁকুড়ার ওই ভিটা, যত্ন করে বাঁধলে মাথা তাও যে বাঁকা শিখা।
বাচ্চাটাও নাচছে।
চালন খোলা লম্বা কোথা খুলি খুলি যায়, একই স্বামীর বিবেচনা কার ঘরে সমায়। আরে চালন খোলা লম্বা কোথা খুলি খুলি যায়, একই স্বামীর বিবেচনা কার ঘরে সমায়। আরে কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাইতে দর্শন।
এই যে এত টেডি বিয়ার বাড়িতে, আরো আবার আর একটা নিয়েছে, চেপে ধরে রয়েছে টেডি বিয়ারটাকে।
আর কিছু আছে?
হ্যাঁ, ট্রলিতে ভরে গেছে।
কিছু আছে?
কথা ঘুমিয়ে পড়েছে, এখন সব বেরোবো। কথা,
ঘুমিয়ে পড়েছে।
এই টুপিটা খুব সুন্দর লাগছে কথাকে।
হ্যাঁ, আজকে সারাদিনও খুব ক্লান্ত, আসলে সেইভাবে ঘুমিয়াতে ঘুমাতেই পারিনি এখানে, বাড়িতে একটু যা ঘুমিয়েছে। সারাদিন চিৎকার চেঁচামেচি হই হুল্লোড়, মানুষজনকে দেখা।
আর একটু ঘাবড়েও গেছে, অনেক লোকজন না।
হ্যাঁ, সবাইকে এখানে দেখেছেন আজকে খেয়ে নিয়েছে, কোনো বিরক্ত করেনি খেতে গিয়ে।
হুম, হ্যাঁ, খাওয়ার সময় কোনো বিরক্ত করেনি।
তো আমরা বসে রয়েছি, জামাইবাবু গাড়ির তেল ভরে নিয়ে আসছে, তারপরেই বেরিয়ে যাবে। আর আমি আর তোমাদের দাদা তো বাইকে যাব, তো আমরাও এখন বেরিয়ে পড়বো। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, খুব ভালো করে আজকে দিনটা কাটলো। আর আজকে যে একটা সারপ্রাইজ পেলাম, মানে দিদি জামাইবাবুর তরফ থেকে, মানে ভাবতেই পারিনি যে মানে এখানে আমার বার্থডেও সেলিব্রেট হবে, মানে এটা ভাবতেই পারিনি।
হ্যাঁ, যা দিদি যে আবার তোমার জন্য কেক, মানে তোমার birthday celebration করবে ভাবাই যায়নি।
তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।